আসসালামু আলাইকুম গাইস, ই পাসপোর্ট করার জন্য নতুন নিয়মে কিভাবে অ্যাপয়েন্টমেন্ট নেবেন আজকে সেটাই দেখাবো। তবে দুঃখের বিষয় হচ্ছে একটা অ্যাপয়েন্টমেন্ট নিতে এতগুলো যে তথ্য দেওয়া লাগে, অন্য কোথাও অ্যাপয়েন্টমেন্ট নিতে এতগুলো তথ্য দেওয়া লাগে কিনা আমার জানা নেই। আমি অ্যাপয়েন্টমেন্ট বলতে বুঝি একটা সিরিয়াল, একটা সিরিয়াল নিতে গেলে এতগুলো তথ্য দেওয়া লাগবে। আমরা যখন ইমিগ্রেশনে অ্যাপয়েন্টমেন্ট নিই কী দেওয়া লাগে? নাম দেওয়া লাগে, পাসপোর্ট নম্বর দেওয়া লাগে, মোবাইল নম্বর দেওয়া লাগে, ডেট দেওয়া লাগে আর টাইম সিলেক্ট করা লাগে, বাস শেষ। কিন্তু এখানে চোদ্দ গোষ্ঠীর তথ্য দেওয়া লাগে। আবার তারা সেখানে লিখে দিছে দালাল ভাই গুড বাই। তো একটা অ্যাপয়েন্টমেন্ট নিতে তো মানুষের দালালের কাছে যেতে হচ্ছে, আর ওখানে দালাল ভাই গুড বাই লিখে লাভ কি? আপনি যতগুলো তথ্য চাইতেছেন অতগুলো তথ্য দিয়ে কতজন অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবে? যাই হোক, এগুলো বলে তো আর হবে না, তারা যেভাবে সিস্টেম দিছে সেভাবেই তো নিতে হবে। পাসপোর্ট করতে হলে তো অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। তো কীভাবে নেবেন দেখিয়ে দিচ্ছি, ভিডিওটা সম্পূর্ণ দেখলে ট্রাই করলে আপনি নিতে পারবেন।
প্রথমে আমরা গুগলে চলে যাব। গুগলে গিয়ে সার্চ বারে লিখব W W W dot expert service E S K L, W W dot expert service E S K L dot com লিখে সার্চ করব। সার্চ করে একটু নিচে আসবেন, নিচে এসে দেখতে পাচ্ছেন বুক অ্যাপয়েন্টমেন্ট, তো আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন পরিবেশ সেবা নির্বাচন করুন, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করে আপনি কোন সেবাটা নিতে চাচ্ছেন, ই পাসপোর্ট নাকি এমআরপি পাসপোর্ট নাকি ট্রাভেল পারমিট নাকি বিশেষ সার্ভিস, কোনটা? তা আমরা যখন ই পাসপোর্টের জন্য অ্যাপয়েন্টমেন্ট নিব তাই আমরা এটা সিলেক্ট করব। ই পাসপোর্ট এটা সিলেক্ট করবো। এটা সিলেক্ট করলাম। এটা সিলেক্ট করার পর নিচে দেখতে পাচ্ছেন অভিবাদন, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করে আপনি কি জনাব নাকি জনাবা কোনটা সেটা দিবেন, জনাব দিবেন, জনাব দিলাম। তারপরে নিচে দেখতে পাচ্ছেন নামের প্রথম অংশ, ফার্স্ট নাম, এখানে নামের প্রথম অংশ দিবেন, নামের প্রথম অংশ দিলাম। এরপরে দেখতে পাচ্ছেন নামের শেষ অংশ লাস্ট নেম, এখানে লাস্ট নেম দিলাম। তারপর এখানে দেখতে পাচ্ছেন পাসপোর্ট নাম্বার, এখানে পাসপোর্ট নাম্বার দিবেন, পাসপোর্ট নাম্বার দিলাম। তারপর এখানে এরপর নিচে দেখতে পাচ্ছেন জন্ম তারিখ, এখানে আপনি আপনার জন্ম তারিখটা দিবেন।
জন্ম তারিখ দিলাম। তারপরে আপনার ফোন নাম্বার দিবেন, এখানে আপনার ফোন নাম্বারটা দিবেন। তারপরে নিচে দেখতে পাচ্ছেন ইমেল, এখানে আপনার ইমেলটা দিবেন, ইমেল দিলাম। এরপরে দেখতে পাচ্ছেন এমার্জেন্সি কন্ট্যাক্ট নেম, এখানে একটা এমার্জেন্সি কন্ট্যাক্ট নেম দিবেন। এখানে এখানে আপনি আপনার ভাই হোক, মা হোক, বোন হোক, যে কোনো একজনের নাম দিবেন। ধরেন আমি একটা নাম দিলাম হামিদ। এরপরে দেখতে পাচ্ছেন বাংলাদেশ এমার্জেন্সি কন্ট্যাক্ট নম্বর, বাংলাদেশের একটা এমার্জেন্সি কন্ট্যাক্ট নম্বর দিতে হবে, সেটা হোক আপনার বাপের অথবা আপনার মার, আপনার ভাইয়ের, যে কোনো একজনের। তো এখানে বাংলাদেশের একটা নম্বর দিবেন। ধরেন আমি এখানে দেখাচ্ছি যে কোনো একটা নম্বর আর কি, এটা দিবেন না, আমি একটা এভাবে দেখাচ্ছি আর কি আপনাদের। এরপরে দিবেন জরুরি যোগাযোগের সম্পর্ক, আপনি যে নাম্বারটা দিচ্ছেন ওটা আপনার কি হয়, মা হয়, ভাই হয়, বোন হয়, যেটা হয় সেটা দিবেন আর কি। তো দেখছি ওয়াইফ, হাজব্যান্ড, ফাদার, মাদার, তা আপনি আপনার নাম্বারটা যা দিচ্ছেন তা আপনি ধরেন মাদার দিলাম। তো এরপরে দেখতে পাচ্ছেন জেলা, জেলা সিলেক্ট করতে হবে, এখানে ক্লিক করলাম। তো আপনি আপনার যে জেলা, জেলাটা দিবেন, আমি একটা দিয়ে দেখাচ্ছি, মুন্সিগঞ্জ দিলাম। এরপরে দেখতে পাচ্ছেন থানা, এখানে থানা সিলেক্ট করবেন, থানাতে দিলাম, থানা সিলেক্ট করলাম। এরপরে দেখতে পাচ্ছেন ইউনিয়ন, এখানে আপনি আপনার ইউনিয়ন সিলেক্ট করবেন, ইউনিয়ন দিলাম। এরপরে দেখতে পাচ্ছেন ডাকঘর, আপনি এখানে আপনার ডাকঘর সিলেক্ট করবেন, ডাকঘর দিলাম। আপনি যখন ডাকঘর দিবেন সরাসরি আপনার এখানে পোস্ট কোডটা শো করবে, পোস্ট কোড আর দিতে হবে না। তারপর গ্রাম, এখানে দেখতে পাচ্ছেন গ্রাম, এখানে আপনার গ্রামের নামটা লিখবেন।
গ্রামের নাম দিয়ে দিলাম। এরপরে দেখতে পাচ্ছেন স্লট তারিখ, আপনি কোন তারিখে যাবেন সেই তারিখটা এখানে সিলেক্ট করবেন। ধরুন এখানে আমি এখন ধরুন আজকে ডিসেম্বর তিন তারিখ, আপনি এখানে যে কালারগুলো দেখতে পাচ্ছেন এগুলো চাইলে বুক করতে পারবেন, আর যেগুলো সাদা আছে এগুলো অলরেডি বুক হয়ে গেছে, এগুলো পাবেন না। ধরুন আমি এখান থেকে আপনাকে একটা ডেট দিই, ছাব্বিশ তারিখ দিলাম। তো ডেট দেওয়ার পরে এখানে স্লট সময় এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেখতে পাচ্ছেন বিভিন্ন টাইম আছে। তো এখানে আপনি যদি কুয়ালালামপুর থাকেন তাহলে আপনি সকালে দিবেন নটা পঁয়তাল্লিশ অথবা দশটার দিকে, যেখানে আপনি কতটা বাজে ওখানে যেতে পারবেন আপনার সুবিধা মতো টাইমটা দিবেন। আর যারা দূরের থেকে আসবেন তারা একটু দেরিতে দিবেন, এগারোটা বারোটা একটা দুইটার দিকে। তো আপনার সুবিধা অনুযায়ী একটা টাইম সিলেক্ট করবেন। আমি এখানে নটা পঁয়তাল্লিশ এটা সিলেক্ট করলাম। টাইম সিলেক্ট করলাম। টাইম সিলেক্ট করার পর এখানে দেখতে পাচ্ছেন ওটিপি বাটন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার যে আপনি নাম্বার দিয়েছেন ওই নাম্বারে একটা কোড যাবে, কোডটা এখানে দিবেন, এই জায়গায় কোডটা দিবেন। কোডটা দেওয়ার পরে সাবমিট করবেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার ইমেলে একটা পিডিএফ যাবে, ওই পিডিএফটা আপনি যে কোনো একটা কম্পিউটার থেকে বের করে নেবেন। ওইটা নিয়ে আপনার সময় মতো আপনি যে সময় সিলেক্ট করবেন ওইখানে স্কেলে যাবেন। আশা করি বুঝতে পারছেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে অন্যদেরকে দেখার শুরু করে দিবেন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দিবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।